অনেকে বলেন হুজুর, বিশেষ করে অনেকে প্রশ্ন করে থাকেন যে হুজুর 7 ভাগে আমরা কুরবানি দিলাম, ভালো করে খেয়াল করবেন, 7 ভাগে কুরবানি দিলাম, আমি জানি 7 জনই স্বচ্ছ টাকা দিয়ে গরু ক্রয় করেছে, কিন্তু কুরবানির পরে আমি টের পেলাম একজনের টাকার ভিতরে হারামের অংশ আছে, হারাম মিশ্রিত আছে। তাহলে কি হুজুর সবার কুরবানি নষ্ট হয়ে যাবে নাকি একজনের কুরবানি নষ্ট হবে? আপনাকে আমি বলবো, আপনি জেনেছেন সবার টাকা ঠিক আছে, পরে খুলে একজনের টাকা অসুবিধা। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, একজনের বোঝা আরেকজন বহন করবে না। তাহলে বোঝা গেল কি, আল্লাহ বলেন একজনের বোঝা আমি আরেকজনের উপর চাপায় দেয় না, যার টাকা হারাম তারটাই শুধুমাত্র নষ্ট হয়ে যাবে, বাকি 6 জনের কুরবানি ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা কবুল করুন।